বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, সবচেয়ে বড় কথা আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের সবার অহংকার, আমাদের গর্ব, প্রকৌশলী সমাজের অভিভাবক প্রকৌশলী শাহরিন ইসলাম চৌধুরী তুহিন সাহেব। আমরা যার জন্য আজকে নিয়ে যাব এই প্রতিজ্ঞা করে আমরা আজকে একত্রিত হয়েছি। আমি আপনারা সবাই হয়তো আমাকে চেনেন, আমি আপনাদেরই সন্তান, আপনাদের মাঝেই আমার বেড়ে ওঠা। আজকে আমার কৃতজ্ঞতার শেষ নেই যে আমি যে আহ্বানটি জানিয়েছিলাম যে প্রকৌশলী শাহরিন ইসলাম নীলফামারীর তথা রংপুর বিভাগের অহংকার এই মানুষটি আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন, এটা আমাদের জন্য একটি আল্লাহ তাআলার বিশেষ উপহার বলে আমি মনে করি। আমি বলেছি নীলফামারীর উন্নয়নের স্বার্থে এত বড় সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, এই সুযোগ কোনোভাবেই আমাদের হাতছাড়া করা যাবে না। আজকে স্বাধীনতার ছাপ্পান্ন বছর পার হয়ে গেছে, আমরা কিন্তু নীলফামারীকে এখনো উন্নয়নের পথে দেখতে পারিনি। আমাদের কর্মসংস্থান প্রয়োজন, আমাদের ভালো শিক্ষা প্রয়োজন এবং আমাদের প্রয়োজন চিকিৎসা সেবা। যে মানুষটি পারে আমাদেরকে সেই স্বপ্নের নীলফামারী উপহার দিতে, তিনি হচ্ছেন প্রকৌশলী শাহরিন ইসলাম চৌধুরী তুহিন সাহেব। যে মানুষটি মানুষটির সাথে আমি দীর্ঘ প্রায় সাতাশ আঠাইশ বছর ধরে পথ চলছি এবং আপনাদের জ্ঞাতার্থে বলি, আজকে যে শিল্পপতি লেলিন সাহেবকে চিনেন, যে মধ্যবিত্তর ঘর থেকে এই শিল্পপতির জন্ম হয়েছে, যার অনুপ্রেরণায়, যার সার্বক্ষণিক সহযোগিতা পরামর্শে, তিনিই হচ্ছেন আমার অভিভাবক প্রকৌশলী শাহরিন ইসলাম চৌধুরী তুহিন সাহেব। আজকে যখন আমি শুনেছি যে উনি এই আমাদের আসন থেকে নির্বাচন করবেন, আমি আসলে ঠিক থাকতে পারিনি, ছুটে এসেছি। দাঁড়ে দাঁড়ে মানুষগুলোকে বোঝাচ্ছি যে এটা আমাদের জন্য কত বড় সুযোগ। আজকে ওনার শুধুমাত্র পরামর্শে যদি আমার মতো লেলিন সাহেব তৈরি হয়ে আপনাদের হাজার হাজার লোকের মানুষের কর্মসংস্থান করতে পারে, তাকে যদি আমরা অল্প সময়ের জন্য পাই, তাহলে আরো শত শত লেলিন সাহেব তৈরি হবে এবং আপনাদের সেবা করবে। তাই আমি বলতে চাই যে এই সুযোগ কোনোভাবেই আমাদের হাতছাড়া করা যাবে না। আমাদের আগামীর ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে এবং একটি উন্নত নীলফামারী গড়ার স্বার্থে আমাদের দল মত নির্বিশেষে প্রকৌশলী শাহরিন ইসলাম চৌধুরী তুহিন সাহেবের পক্ষে থাকতে হবে। আপনারা কি আমার সাথে একমত? যদি একমত হন তো আগামী বারো তারিখ আমরা আমাদের মেধার পরিচয় দেব। আমরা তো বরাবরই শুধু বিবেক দিয়ে মানে আবেগ দিয়ে সিদ্ধান্ত নিয়েছি, এবার আমরা নীলফামারীর জন্য ভোট দিব, আমাদের আগামী প্রজন্মের ভবিষ্যতের জন্য ভোট দিব। তাই আসুন আমরা সবাই মিলে আমাদের নীলফামারীকে গড়ি এবং আগামী প্রজন্মকে গড়ি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি এবং আবারও আপনারা উপস্থিত হয়ে আজকে যে ঋণের বন্ধনে আমাকে আবদ্ধ করেছেন, আমি সারা জীবন আপনাদের এই ঋণ পরিশোধ করতে পারবো না, তবে পাশে থেকে আপনাদের সুখে দুঃখে আপনাদের সাথে থেকে আমি আমার আন্তরিকতার বহিঃপ্রকাশ করার চেষ্টা করব। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু ভাইদেরকে জানাই নমস্কার।